কোনটা বেটার, ABTA না WBTA? এই প্রশ্নটা শুনতে অনেকটা এমন ধরনের যে কোনটা বেটার, আম না কাঁঠাল? আরে ভাই, আমার যেটা ভালো লাগে সেটা আমার কাছে বেটার, অন্য কারোর যেটা ভালো লাগে সেটা তার কাছে বেটার। কিন্তু তারপরও কি জাতীয় ফল আম কেন? তার কিছু কারণ তো নিশ্চয়ই আছে। হ্যাঁ, অবভিয়াসলি আম বা কাঁঠাল ম্যান টু ম্যান প্রেফার করে কার কোনটা ভালো লাগছে, ঠিক তেমনভাবে ABTA বা WBTA man to man prefer করে কার কোনটা ভালো লাগবে। কিন্তু কয়েকটা পয়েন্ট আছে যেগুলো দিয়ে আমরা আলোচনা করতে পারি যে আমরা এক্স্যাক্টলি কোনটাকে ফলো করলে আমাদের বেটার রেজাল্ট হতে পারে বা আমরা বেটার করতে পারি। যেমন ধরো, তোমরা আমের ক্ষেত্রে একটাই আঁটি, কিন্তু কাঁঠালের ক্ষেত্রে প্রচুর আঁটি। তো এই ধরনের বিভিন্ন সাদৃশ্য বা বৈসাদৃশ্য আমরা আজকে আলোচনা করব WBTA এবং ABTA test পেপারের ক্ষেত্রে। একদম শুরুতে চলে আসি, ABTA versus WBTA আলোচনা আজকে আমরা রাখছি। প্রথমেই বলি, ABTA এবং WBTA পরীক্ষার জন্য তোমরা যে কোনো টেস্ট পেপার প্র্যাকটিস করতে পারো। যে কোনো টেস্ট পেপার ভালো করে প্র্যাকটিস করলে অবশ্যই সেটা ফলদায়ক হবে। তুমি আম বা কাঁঠাল যেটাই খাও, মন দিয়ে খেলে তোমার অবশ্যই সেটা ভালো লাগবে খেতে। সুতরাং তুমি যে কোনো টেস্ট পেপার মন দিয়ে প্র্যাকটিস করলে পরীক্ষাতে ভালো ফল পাবে, এটা কনফার্ম। তবুও বেশ কিছু জিনিস আমরা যদি আলোচনা করি, তার মধ্যে প্রথমে আসছে যে কোন টেস্ট পেপার বেশি গোছানো, বেশি গোছানো কোন টেস্ট পেপার। সেক্ষেত্রে আমরা যদি বলতে পারি যে বেশি গোছানো টেস্ট পেপারের ক্ষেত্রে কিন্তু ABTA একদমই নয়, WBTA right. অর্থাৎ WBTA test paper অনেক বেশি গোছানো, সেখানে শুধুমাত্র ডিস্ট্রিক্ট ওয়াইজ পেজ পরপর পরপর আছে, ম্যাথামেটিক্সের একদম আলাদা, ফিজিক্সের একদম আলাদা, কেমিস্ট্রির একদম আলাদা, মানে তুমি পরপর পরপর পাবে, তোমার সার্চ করতে খুঁজতে সমস্যা কম হবে। যেমন ABTA এর ক্ষেত্রে তোমার অনেকগুলো পেজ পরপর পরপর তোমার পেজের প্রবলেম হবে, সেটা WBTA তে হবে না। তাছাড়াও WBTA test পেপারে কিন্তু তুমি সালের কোশ্চেন পেয়ে যাবে, 2020 থেকে 2023 পর্যন্ত সালের প্রশ্ন WBTA test পেপারে দেওয়া আছে। আমার মনে হয় সেটা তোমাদের অনেক বেশি ভালো হবে বা অনেক বেশি এফেক্টফুল হবে গোছানোর দিক থেকে। এবার যদি আসি গোছানো থেকে বেরিয়ে গিয়ে মান, প্রশ্নের মান কার কেমন, তাহলে সেক্ষেত্রে কিন্তু ABTA 100, WBTA এর প্রশ্নের মান ততটাও ভালো নয়। আমি ABTA এবং WBTA দুটো টেস্ট পেপারকেই কাল রাত থেকে অনেকবার অনেকগুলো পেজ দেখেছি, আমি একেবারে সার্ভে করেই রেজাল্ট নিয়ে তোমাদের কাছে এসেছি। টেস্ট পেপার বেরোলো, টেস্ট পেপারটা ধরেই টেস্ট পেপার এসছে, এমন ভুয়ো খবর বা এমন সমস্ত বিষয়ে আমি বিশ্বাসী নই। আমি কম্প্যাক্ট ব্যাপারটা আলোচনা করছি। সেই জায়গা থেকে আমি দুটো টেস্ট পেপারকেই কম্পেয়ার করেছি, দুটো টেস্ট পেপার পড়েছি, দুটো টেস্ট পেপার কোশ্চেন সলভ করেছি, দেখেছি, অ্যানালাইসিস করেছি। সেই জায়গায় আমার মনে হয়েছে, প্রত্যেক বছরই আমি এটা বলেছি এবং এবছরও আমি দেখলাম দুটো টেস্ট পেপারকে মিলিয়ে, আমি তার জন্য ওয়েট করছিলাম ভিডিওটা দিতে, আমি দেখলাম ABTA অনেক বেশি মানসম্মত প্রশ্ন এবং ABTA এর প্রশ্নগুলো অনেক বেশি পরীক্ষায় আসার মতো প্রশ্ন, মানে যেমন প্রশ্ন পরীক্ষায় আসে এক্স্যাক্টলি সেই ক্যাটাগরির প্রশ্ন, বা WBTA এর প্রশ্ন বেশি হামবড় ভাব আছে প্রশ্নের মধ্যে, যে আমরা পারি এটা দেখাতে গিয়ে প্রশ্নের মান খুব টাফ করেছে কোনো জায়গায়, আবার কোনো জায়গায় প্রশ্নের মান ঝুলিয়েছে, ব্যালেন্স নয়। তো সেই জায়গায় কিন্তু WBTA থেকে ABTA অনেক বেশি ব্যালেন্স। এবার চলে আসি প্রশ্নের মানের পর 3 নাম্বার যেটা তোমরা অ্যানালাইসিস করার জন্য অত্যন্ত আবশ্যক, সেটা হচ্ছে যে বিশ্বাসযোগ্যতা। বিশ্বাসযোগ্যতা এই জায়গা থেকে অবভিয়াসলি আমি ABTA-কেই টিক মারবো, তার কারণ আমি বিশ্বাস করি যে আমার মতোই অন্যান্য টিচার যারা আছেন, যারা প্রশ্ন করেন বা যারা বোর্ডে তোমাদের আছেন, আমি বোধ করি যে এই বিশ্বাসযোগ্যতার দিক থেকে তারাও কিন্তু ABTA-কে প্রেফার করে, WBTA-কে নয়। এবং তারাও প্রশ্ন করার জন্য বা পরীক্ষায় যে প্রশ্ন তোমাদের হবে আমার মনে হয় সেটা ABTA ধাঁচেরই হবে। এবং প্রত্যেকটি টিচার ABTA-কেই বেশি গুরুত্ব একটু হলেও দেয়, কারণ ABTA বহুদিন ধরে আছে মার্কেটে এবং তার একটা বিশ্বাসযোগ্যতা অলরেডি আছে। সেই জায়গা থেকে ABTA অনেক বেশি বিশ্বাসযোগ্য, এটা আমার দিক থেকে মনে হয়। সেটা অন্য কোনো teacher man to man prefer করা, আমি যেমনটা বললাম আম আর কাঁঠাল, তো অন্য কোনো টিচার WBTA-কে বেশি বিশ্বাসযোগ্য মনে করতেই পারে, কিন্তু আমার মনে হয় যে বোর্ডসের যারা আছেন, যারা প্রশ্ন করছেন, তারা বোধহয় ABTA ধাঁচের প্রশ্নই করবেন, এটা আমার অ্যাজাম্পশন। তো বিশ্বাসযোগ্যতার পর যেটা চলে আসি 4 নম্বর, সেটা হচ্ছে টিচার কি ফলো করছে। এটা খুব ইম্পর্টেন্ট, টিচার কি ফলো করছে। টিচার কি ফলো করছে, যেমন আমরা SOE Bangla এতদিন ABTA বেরোয়নি বলে, লেট হচ্ছিল বলে আমরা WBTA follow করছিলাম, কিন্তু ABTA যখনই চলে এসছে আমরা ABTA follow করব, আমরা ABTA কে ফলো করব, WBTA কে নয়। সেক্ষেত্রে আমরা WBTA এর আর অথবা আমরা চেষ্টা করব WBTA এরও কিছু পেজ দেওয়া, ABTA এরও কিছু পেজ দেওয়া, তাতে করে কি হবে, একটা ব্যালেন্স হবে। তোমরা চাইলে শুধু ABTA বা শুধু WBTA না পড়ে তোমরা এটাও করতে পারো, যদি তোমরা ABTA থেকে 10টা পেজ, WBTA থেকে 10টা পেজ করো, বা মিনিমাম ABTA থেকে 5টা পেজ, WBTA থেকে 5টা পেজ করো। আমি প্রেফার করব দুটো টেস্ট পেপারকেই অবলম্বন করে এগিয়ে চলা বা দুটো টেস্ট পেপারই প্র্যাকটিস করা। এবার এক্ষেত্রে অনেকের সমস্যা হতে পারে, এক একটা টেস্ট পেপারের দাম প্রায় 200 টাকা, 200-র আশেপাশে দাম, সেই জায়গা থেকে তোমার টেস্ট পেপার দুটো কেনা সেক্ষেত্রে সমস্যা হতে পারে। কিন্তু তোমরা যদি আন্ডারস্ট্যান্ডিং করো তোমাদের বন্ধু, আশেপাশে প্রতিবেশী যারা সায়েন্স নিয়ে পড়ছে তাদের সাথে, তাহলে একজন ABTA কিনলে একজন WBTA কিনলে, দুজন কম্বাইন্ড করে পড়লে, এভাবেও কিন্তু তোমরা বিষয়টা করতে পারো যে আমার দুটো টেস্ট পেপারই কিনতে হবে এমন বাধ্যবাধকতাও নেই। অথবা তোমরা এটাও করতে পারো, তোমরা WBTA কিনে নিজেরা প্র্যাকটিস করলে, আমাদের SOE Bangla থেকে ABTA এর যা করানো হচ্ছে সেগুলো প্র্যাকটিস করলে, সেটাও হতে পারে। আমার মনে হয় হার্ড কপি থাকাটা খুব দরকার, অর্থাৎ তোমার বই থাকাটা খুব দরকার, সেক্ষেত্রে তোমরা দুই বন্ধু দুটো অল্টারনেটিভ বই কিনে প্র্যাকটিস করতে পারো। এটা যারা ফিনান্সিয়াল কন্ডিশন ক্রাইসিস বা ফিনান্সিয়াল সমস্যা আছে তাদের জন্য বললাম, কিন্তু যাদের ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি আছে আমি চাইবো তারা দুটো বই কেনো এবং দুটো বই খুব ভালোভাবে প্র্যাকটিস করো। তার কারণ দুটো বই ভালোভাবে প্র্যাকটিস করলে তুমি বিভিন্ন ধরনের প্রশ্ন পাবে। একটা বই কন্টিনিউ করে যাওয়ার থেকে আমার মনে হয় দুটো বই করে যাওয়াটা বেশি গুরুত্বপূর্ণ, বেশি বুদ্ধিমানের কাজ হবে। এবার আসি আমাদের ইউটিউবে SOE Bangla-তে WBTA এবং ABTA test paper series যেমন আসছে তেমন তো আসতেই থাকবে, এবং আগামীতে টেস্ট পেপার সিরিজ শুধু নয়, সাজেশন সিরিজ আরও বিভিন্ন কিছু আসতে চলেছে ফর অল অফ you, তোমাদের জন্য। কিন্তু তার পাশাপাশি তোমরা দেখা গেল যদি এখনো পর্যন্ত অর্থাৎ টেস্টের হয়ে গেছে, এখনো পর্যন্ত যদি তোমাদের সিলেবাস কভার না হয়ে থাকে, তোমাদের সিলেবাসে কোনো সমস্যা থেকে থাকে এবং অফলাইন ব্যাচে পড়ছো কিন্তু অফলাইন ব্যাচে যে টিচার পড়িয়ে দিয়েছে সেই জায়গাটা আর তোমরা পাচ্ছ না, সেই নোটগুলো তোমাদের কাছে নেই, তোমাদের কাছে প্রপার ফেয়ার খাতা নেই, তোমাদের কাছে প্রপার ডিপিপি বা পিপিটি নেই, সেক্ষেত্রে কিন্তু তোমরা আমাদের SOE Bangla-র যে ব্যাচ আগুন ব্যাচ ছিল, সেটা ছিল না, এখনও আছে, সেটা পারচেস করতে পারো। SOE Bangla-র আগুন ব্যাচ এই মুহূর্তে 2999 টাকার পরিবর্তে যেহেতু মাত্র 2 মাস আছে, 999 টাকাতে তোমাদের জন্য দেওয়া হচ্ছে। তোমরা চাইলে এখান থেকে পারচেস করার পর তোমরা সমস্ত প্রিভিয়াস ক্লাসগুলো রেকর্ডেড পাবে, সমস্ত পিপিটিগুলো মানে তোমাদের ফেয়ার খাতা পেয়ে যাচ্ছ, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজির সমস্ত পিপিটিগুলো তোমরা পেয়ে যাচ্ছ, মানে জাস্ট ফেয়ার খাতাটা ফোনে থাকবে। এবং শুধু এটুকুই নয়, তার পাশাপাশি তোমরা এখনও লাইভ ক্লাসের রিভিশন পাচ্ছ এবং পাশাপাশি পরীক্ষার আগে তোমরা মক টেস্টগুলো আমাদের অ্যাপে আগুন ব্যাচে যে মক টেস্ট নেওয়া হবে সেগুলোও দিতে পারছো খুব ভালোভাবে। সুতরাং তোমরা চাইলে পারচেস করতে পারো সিঙ্গেল ব্যাচ 499 টাকাতে 999 এর পরিবর্তে। এটা তোমরা দেখে নিও, SOE Bangla app visit করে দেখে নিও। কোনো রকম কোনো সমস্যা হলে অবভিয়াসলি এই যে নাম্বার দেওয়া আছে, দু জায়গাতেই নাম্বারটা দেওয়া আছে, 8927185025 আমাদের SOE Bangla রিসেপশনের নাম্বার, সেখানে যোগাযোগ করে নিও। আর একটা কথা বলছি, এমসিকিউ নিয়ে অনেকে সমস্যা থাকে, 10টা এমসিকিউ তো তোমার থাকবেই, তাহলে তোমার 100 পেতে গেলে এই 10টা এমসিকিউর উপরে জোর দিতে হবে। তো জোর দেওয়ার জন্য আমি এতদিন কিছু করিনি, কিন্তু অনেক রিকোয়েস্ট এসেছে, ছেলেমেয়েরা অনেকে বলেছে যে স্যার এমসিকিউ নিয়ে কি করব বুঝতে পারছি না, তার জন্য আমি এমসিকিউ সিরিজ আনছি। কিন্তু সেই এমসিকিউ সিরিজটা আমি SOE Bangla কম্পিটিটিভে আনছি। কেন? এক ঢিলে দুই পাখি মারার জন্য। কেমনভাবে এক ঢিলে দুই পাখি মারা? তোমরা আফটার এইচএস সঙ্গে সঙ্গেই কম্পিটিটিভ এক্সামগুলো আছে, এপ্রিল মাসে তোমাদের WBJEE আছে, ম্যাথ নিয়ে যারা এগোতে চাইছো বা যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যেতে চাইছো তাদের জন্য তো এমসিকিউ বেস কোশ্চেন প্র্যাকটিস করাটা অত্যন্ত আবশ্যক। আর এখন আলাদা করে এমসিকিউ প্র্যাকটিস করার সময় নেই, কেননা বোর্ডসের জন্যই বেশিরভাগ পড়তে হচ্ছে। তাই জন্য আমি তোমাদের টেস্ট পেপার, তোমাদের এইচএস এর প্রিভিয়াস ইয়ার এবং পাশাপাশি জেই মেন বা ডাব্লিউবিজেইর কোশ্চেন সেট করে একসাথে ব্রাঞ্চ করে তোমাদের SOE Bangla কম্পিটিটিভে করাচ্ছি। অবভিয়াসলি কম্পিটিটিভের কোশ্চেন কম থাকবে, বেশি কোশ্চেন থাকবে, বেশি গুরুত্ব থাকবে এইচএস এর উপর। তাই জন্য তোমরা প্রত্যেকে ওই কন্টিনিউ করো এমসিকিউ সিরিজটাকে, SOE Bangla competitive subscribe করো এবং SOE Bangla কম্পিটিটিভে গিয়ে এমসিকিউ সিরিজ কন্টিনিউ করো। বৃহস্পতিবার রাত 8টা থেকে প্রত্যেক সপ্তাহে এমসিকিউ সিরিজ আসতে চলেছে এবং শুধুমাত্র ইউনিট ওয়াইজ, অর্থাৎ ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 এভাবে এমসিকিউ সিরিজটা আসবে। তাই তোমরা কিন্তু কেউ মিস করো না এই এমসিকিউ সিরিজ, তোমাদের জন্য অনেক হেল্পফুল, অনেক এফেক্টিভ হতে চলেছে এবং তোমাদের জন্য SOE Bangla এভাবেই ভাবে, তোমাদের প্রত্যেকটা সমস্যার সমাধান SOE Bangla এইভাবেই দেয়। তাই তোমরা অবশ্যই SOE Bangla-র পাশে থেকো, তোমরা অবশ্যই SOE Bangla-কে শেয়ার করো, তোমরা অবশ্যই SOE Bangla-কে কেয়ার করো, তোমরা অবশ্যই তোমাদের নিজের পড়াটা পড়ো, তোমরা অবশ্যই SOE Bangla থেকে শেখো এবং দিন শেষে তোমরা অবশ্যই যেত। জয় হিন্দ।